চলতি বছরের 1 ফেব্রুয়ারি নদিয়ার কালীগঞ্জের তৃণমূল বিধায়ক নাসিরুদ্দিন আহমেদের মৃত্যু হয়। তারপর থেকেই ফাঁকা পড়ে আসনটি। নিয়ম অনুযায়ী 31শে জুলাইয়ের মধ্যে এই আসনে উপনির্বাচন করাতে হবে, কিন্তু গোটা রাজ্যেই ভুতুড়ে ভোটার খোঁজার পালা চলছে। ঝাড়াই বাছাইয়ের পর সংশোধিত ভোটার তালিকা প্রকাশিত হবে, যা সময়সাধ্য বিষয়। তার আগেই মঙ্গলবার এই বিষয়ে আলোচনা করতে সমস্ত রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক সারলেন রাজ্যের নবনিযুক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল। বৈঠকে শাসক বিরোধী উভয় পক্ষই তুলে ধরলেন ভুয়ো ভোটারের প্রসঙ্গ।
আমার দলের তরফ থেকে আমরা আবার বলেছি যে এবছর আমরা আইডেন্টিফাই করেছি অনেক একই এপিক নাম্বারে একাধিক ভোটার, সেইটা যাতে বাদ যায় এবং যারা এই কাজটা করেছেন তাদের জন্য রেসপন্সিবিলিটি ফিক্স আপ করা যায়। সর্বতোভাবে চেষ্টা করা হচ্ছে যাতে একটা নামও এরকম না থাকে।
খুব ইন্টারেস্টিংলি এই কালীগঞ্জে আপনার মনে আছে তৃণমূল নেত্রী শেফালি খাতুন, তার দুটো কেন্দ্রে তার ভোটার লিস্টে তার নাম আছে। সেই বিষয়টাও আমরা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে তুলে ধরেছি। তো মুখ্য নির্বাচনী আধিকারিক আমাদের আশ্বস্ত করেছেন যে এই বিষয়টা তারা অত্যন্ত তারা মানে গম্ভীরতা খুব সিরিয়াসলি দেখবেন। এক, আর দ্বিতীয় হচ্ছে যারা মৃত ভোটার সেটা নিয়েও আমাদের বক্তব্য ছিল, সেই বিষয়টাও আমরা তুলে ধরেছি যে ইতিমধ্যেই আমাদের যেটা বলা হয়েছে যে 600 মৃত ভোটার শুধুমাত্র কালীগঞ্জে তারা চিহ্নিত করেছেন।
ইলেকশনসগুলো আমরা দেখেছি বিগত দিনে যে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয়নি, সেটাকে এনশিওর করার কথা বললাম। আর নির্বাচনে যেটা সবচাইতে আসল জিনিস ফ্রি অ্যান্ড ফেয়ার করতে গেলে সেটা হলো ভোটার লিস্ট। সেটার ব্যাপারে আমরা বলেছি যে ভোটার লিস্টে আমরা কন্টিনিউয়াসলি ডেড ভোটারদের নাম বাতিল করার জন্য অ্যাপ্লিকেশান ফর্মস দিচ্ছি, জমা করছি, কিন্তু কোনো এক অজ্ঞাত এবং অজানা কারণে সেই ডেড ভোটার্সরা ভোটার লিস্টে রয়ে যাচ্ছে।
নদিয়ার কালীগঞ্জের বিধানসভা কেন্দ্রের পাশাপাশি বসিরহাট লোকসভা কেন্দ্রেও উপনির্বাচন হওয়ার কথা। ভুতুড়ে ভোটার খোঁজার সঙ্গে এদিনের বৈঠকে ওঠে এই প্রসঙ্গ।
যে বসিরহাটের নির্বাচন ডিউ, অন্য জায়গায় যে নির্বাচন ডিউ, এগুলো একসাথে টেকিং টুগেদার কেন কনসিডার করতে পারছেন না?
কিন্তু পাশাপাশি বসিরহাটও নির্বাচন আছে, নির্বাচন হওয়ার কথা, কিন্তু হচ্ছে না। এটা শাসক দল আসলে ঠিক করে কোথায় কি ইলেকশন করতে হবে, সেইভাবেই ইলেকশন কমিশন এখানে সিদ্ধান্ত নিচ্ছে। এই জায়গাটাতে আমাদের একটুখানি প্রশ্নবোধক চিহ্ন আছে।
কমিশন সূত্রে খবর, আগামী জুলাই মাসের মধ্যে সংশ্লিষ্ট এই বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হবে। তার আগে আগামী 8ই এপ্রিল থেকে ওই বিধানসভা কেন্দ্রে বিশেষভাবে ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু হচ্ছে, যা চলবে 1 মে পর্যন্ত। 5ই মের মধ্যে চূড়ান্ত তালিকা প্রকাশিত হবে, তারপরই ঘোষিত হবে উপনির্বাচনের দিনক্ষণ। সাম্প্রতিককালে ভোটার তালিকায় নানা অসঙ্গতি নিয়ে একাধিক রাজনৈতিক দলের সরব হওয়ার প্রেক্ষিতে কমিশনের এই বৈঠক অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক মহল। ক্যামেরায় সূর্যশঙ্কর অধিকারীর সঙ্গে অভ্রদীপ দাসের রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা।